সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে তোমাদের একটা নতুন অনুশীলনী শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে অনুশীলনী ১১ এর খ। সেখান থেকে আমরা বিভিন্ন ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এর আগে কিন্তু আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবলিশ করে আসছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ঘুরে আসবে, ঘুরে গিয়ে যদি ভালো লাগে আমাকে সাথে রাখার চেষ্টা করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, উপরে একটা লিঙ্ক আছে, সেখানে তোমাদের টোটাল পঞ্চম শ্রেণী গণিতের সকল সমাধান দেওয়া আছে, সেটা দিকে আসতে পারো। আচ্ছা, যাই হোক, আজকে আমরা এখানে যেটা কথা বলবো সেটা হচ্ছে কি, অনুশীলনী ১-১১ খ খালি ঘরে সঠিক শব্দ বসাও। এখানে বলছে সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কি জানি? ভূমি গুণ উচ্চতা, তাই না? সামান্তরিকের যে ক্ষেত্রফল সেটা কি? ভূমি গুণ উচ্চতা। আমরা এখানে লিখব কি, ভূমি গুণ হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে সামান্তরিকের যে ক্ষেত্রফল ছিল, সামান্তরিকের ক্ষেত্রফল। তো আবার আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলটা একই, ভূমি গুণ হচ্ছে উচ্চতা আর ভাগ হচ্ছে 2, ভাগ 2 দেওয়া আছে, তাহলে আমাদের এটা আর করার দরকার নাই। তো আমরা 2 নম্বর যে সমস্যাটি আছে, 2 নম্বরে একটি, দুইটি, তিনটি, চারটি সমস্যা রয়েছে, আমরা চারটি সমস্যা সমাধান করব। এখানে বলছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করি। তো এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে হচ্ছে এটা হচ্ছে একটা ত্রিভুজ আকৃতি, এটা হচ্ছে একটা ত্রিভুজ আকৃতি, এটা হচ্ছে একটা সামান্তরিক আকৃতি, এটাও একটা সামান্তরিকের আকৃতি দেওয়া আছে। তাহলে দুইটা ত্রিভুজ আর হচ্ছে দুইটা সামান্তরিকের আকৃতি দেওয়া আছে। আমরা এই দুইটা দুইটা আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এর আগে কিন্তু আমরা সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা এখানে পেয়েছি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা এখানে পেয়েছি। আমরা এই দুইটা সূত্র ব্যবহার করে কিন্তু আমরা এখানে দুইটি সমস্যার সমাধান করব। তো এখানে প্রথমেই 2 নম্বরের 1 নম্বর যেটা দেওয়া আছে, 1 নম্বর দেওয়া আছে হচ্ছে একটা ত্রিভুজ, 2 নম্বরের একের মধ্যে একটা ত্রিভুজ দেওয়া আছে, আমি আবার দেখাচ্ছি। একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজটা এখানে কি আছে, ভূমি আছে কতটুকু, 5 সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার। তো আমরা এটা আগে লিখে ফেলবো, হ্যাঁ, এটা আমরা লিখব এখানে, একটু বিষয়টা তোমরা খেয়াল করো। আমরা লিখব এখানে, এখানে ভূমি, ভূমি কতটুকু আছে, ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার, ভূমি 5 সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার, উচ্চতা সমান 4 সেন্টিমিটার। তো আমরা এখন কি করব, এটার ক্ষেত্রফল নির্ণয় করব। তো ক্ষেত্রফল নির্ণয় করার আগে আমরা জানা আছে বা আমরা জানি, তোমরা যাই পারো সেটাই লিখবা, আমি লিখছি আমরা জানি, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, এটা তো ত্রিভুজ দেওয়া আছে তাই না, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি, একটু আগে আমরা 1 নম্বরে যে সূত্রটা শিখলাম, উচ্চতা, ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে 2, আর এখানে লিখব বর্গ একক।
তো এবার আমরা দেখি ভূমি কত আছে। ভূমি আছে 5, উচ্চতা আছে 4 সেন্টিমিটার, ভাগ হচ্ছে 2, আর বর্গ দিয়ে একক আছে কতটুকু? সেন্টিমিটার। তো এখন 4 পাঁচে হচ্ছে 20, ভাগ হচ্ছে 2, এত বর্গ সেন্টিমিটার। 2 ধারা যখন আমরা 20কে ভাগ করব, 10 দুগুণে হচ্ছে 20, এটা হচ্ছে 10 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের 1 নম্বর যেটা ছিল, 1 নম্বর প্রশ্নের আমরা উত্তর আমরা বের করলাম। আমরা 2 নম্বর লিখি, 2 নম্বরও ত্রিভুজ দেওয়া আছে, তাহলে আমরা দেখি এখানে কি কি আছে, আমরা সেটা লিখে নিই। এখানে দেওয়া আছে ভূমি, ভূমি কতটুকু দেওয়া আছে? ভূমি হচ্ছে 9 সেন্টিমিটার, ভূমি 9 সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। তাহলে আমরা লিখি, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা কি জানি? ভূমি গুণ হচ্ছে উচ্চতা, আর আমরা লিখব এখানে ভাগ 2 বর্গ একক। এটা কিন্তু লিখতে কখনোই ভুলবা না। তো ভূমি কত আছে? 9, উচ্চতা আছে হচ্ছে 6, আর ভাগ হচ্ছে 2, এখানে লিখব বর্গ, আর এখানে কি দেওয়া আছে? সেন্টিমিটার। তো 6 নং হচ্ছে 54, ভাগ হচ্ছে 2, এত বর্গ সেন্টিমিটার। আমরা 54কে যখন 2 দ্বারা ভাগ করবো এটা হবে 27, 27 বর্গ সেন্টিমিটার। এটা আমাদের হচ্ছে 2 নম্বর। তো এখানে 3 নম্বর যে সমস্যাটি রয়েছে, 3 নম্বরটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। 3 নম্বরটা হচ্ছে একটি সামান্তরিক। তো সামান্তরিকের ভূমি দেওয়া আছে 5 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে 6 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে এটাও লিখব, এখানে ভূমি দেওয়া আছে হচ্ছে 5 সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমরা লিখব, সুতরাং আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে, এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি হবে? ভূমি গুণ হবে উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, এখানে লিখবা হচ্ছে বর্গ একক। তো ভূমি কতটুকু আছে? ভূমি হচ্ছে 5, উচ্চতা হচ্ছে 6। তাহলে আমরা লিখব এখানে লিখব বর্গ, আর এককের জায়গায় লিখব হচ্ছে সেন্টিমিটার। তাহলে এখানে কত হবে? 5 6 30 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের 3 নম্বর যে সমস্যাটি ছিল, এই 3 নম্বর সমস্যা। তো আজকের ভিডিওর শেষ যে সমস্যাটি 4 নম্বর, সেটা আমরা সমাধান করছি। এটাও একটা সামান্তরিক দেওয়া আছে, তাহলে আমরা লিখব এখানে ভূমি দেওয়া আছে হচ্ছে ভূমি দেওয়া হচ্ছে 2 মিটার, হ্যাঁ, আর উচ্চতা হচ্ছে 10 মিটার, উচ্চতা 10 মিটার। তাহলে আমরা লিখব, আমরা জানি, হ্যাঁ, একই রকম নিয়মে লিখবা, আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা আমরা কি জানলাম? ভূমি গুণ হচ্ছে উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখানে লিখব আমরা বর্গ, তারপর লিখব একক। তো ভূমি কতটুকু আছে? 2 মিটার, উচ্চতা কতটুকু আছে? 10 মিটার। তাহলে এখানে আমরা লিখব এখানে বর্গ মিটার। তাহলে 10 দুগুণে 20 বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের 1 এবং 2 নং সমস্যা সমাধান করলাম। আগামী ভিডিওতে আমরা আরও দুইটা বা বাকিগুলো শেষ করার চেষ্টা করব। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে পাশে রাখার চেষ্টা করবে, যদি উপকারী মনে হয় বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।